আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয় আপনাদের সবাইকে স্বাগত, আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে কি সুরা ইউসুফ। আমরা সকলেই জানি সুরা ইউসুফ কি, যারা মুসলিম ব্যক্তি আছে তাদের জন্য বলতে হবে না, যারা অন্যান্য ধর্ম অবলম্বী আছে তারা এতটুকু বুঝতে পারছে যে এটা কোরআনের অন্যতম সূরাদের মধ্যে একটি সুরা ইউসুফ। তো অবশ্যই আজকে সূরা ইউসুফের বিশেষ কিছু গুণাবলী, কার্যাবলী সম্পর্কে আপনাদের মাঝে আমি আলোচনা করব এবং বিষয় আপনাদের মাঝে কিছু উন্মুক্ত করে আপনাদেরকে আমি দেব ইনশাআল্লাহ। তো যেহেতু অনেকেই আমাকে প্রশ্ন করে যে আপনি কিতাব থেকে আমল দেন, এই আমল কি কাজ হবে? তো আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আমল একশো পার্সেন্ট কাজ হবে। এর যে কিছু গোপন রহস্য বা গোপন ভেদাভেদ যে বিষয়গুলো আছে, এগুলো একান্ত গুরুর কাছ থেকে শিখতে হয়, ঠিক আছে? তাছাড়া আমি আপনাদের মাঝে যে বিদ্যাগুলো বলে দেই, আমার আপনারা ভিডিওগুলো সম্পূর্ণ দেখলে এর নিয়মাবলী এবং কার্যাবলী সম্পর্কে অবগত হতে পারবেন এবং ইনশাল্লাহ কাজে খাটাতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই, ঠিক আছে? আপনাদের আর আমার মধ্যে তফাৎ থাকাটা স্বাভাবিক। যদি বলেন কেন, কারণ আপনি বা আপনারা বা আমি যদি একই হতাম তাহলে আপনাদের জায়গায় আমি থাকতাম, কথা বুঝতে পারছেন? এখন এই জিনিসটা আপনারা বলতে পারেন যে আপনি ভিডিও করছেন মানে কি বিশাল কিছু, তা না ভাই। আসলে কার মধ্যে কি থাকে এটা কখনো ভিডিওর মধ্যে শুনে বুঝে জানা যায়, বিষয়টা এমন না। তবে একটা জিনিস কি, প্রত্যেকটা বিষয়ের সত্যতা আপনাদের মাঝে প্রকাশ করাটা আমার জন্য বাধ্যতামূলক। এর কারণ কি, কারণ আপনারা নিয়ে যদি কাজে ফলাফল না পান তাহলে শুধু শুধু আমার ভিডিও দেখে আপনার কোনো প্রয়োজন নাই বা লাভ নাই। এই কাজ, এই সময়টা আপনি অন্য জায়গায় দিলে আপনার জীবনে কিছুটা সময় আপনি কাজে লাগাতে পারবেন। আশা করি কথা বুঝতে পারছেন। প্রত্যেকটা আমল, প্রত্যেকটা নকশা, প্রত্যেকটা যন্ত্র, প্রত্যেকটা মন্ত্র, প্রত্যেকটা এস এম, প্রত্যেকটা ওজিফা, প্রত্যেকটা তিলেসমাতি এবং কি বলবো যা কিছু আছে, এই সব কিছুর পিছনে থাকে বিশাল বড় একটা রহস্য, যেটা রহস্য এই কারণে বলা হয় যেটা প্রকৃত গুরুর কাছ থেকে শিখে নিতে হয়। আমি এই কথাগুলো বলি, আপনাদের মাঝে মনে হতে পারে যে আমি নিজের পাবলিসিটির জন্য কথাগুলো বলছি, তা না। আপনারা কাজ করছেন নিজেই জানেন, ঠিক আছে? এখন এর বাইরে আমার কিছু বলার নাই। তো চলুন মূল জায়গায় শুরু করা যাক, এই নকশা কিভাবে কাজ করতে হয় আর কি কি কাজে খাটাতে পারবেন। আগে আপনাদের মাঝে আমি একটা হেডিং দেখাবো, যে হেডিংয়ে কত ধরনের কাজে সুরা ইউসুফ খাটানো যায় সেটা কেতাবের মধ্যেও কিছুটা উল্লেখ করা আছে, ঠিক আছে। প্রত্যেকটা সূরার হাজারো ফজিলত আছে। ইন্নামাল আমালু বিন নিয়ত, ঠিক আছে। আপনারা যারা মুসলিম ব্যক্তি আছে তারা যদি মানে হাদিস বা অন্যান্য বই পড়ে থাকে তো এই জিনিসটা দেখে দেখেছেন যে বুখারী শরীফের প্রথম উপরের ফ্রন্ট পৃষ্ঠে লেখা আছে, কলা কলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আমাল বিন নিয়াত। অবশ্যই অবশ্যই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রত্যেকটা আমল নিয়তের উপর। আশা করি বুঝতে এটা বুঝতে পারছেন। এখন এর মানে এটা না যে আমি নিয়ত করলাম অমুকটা হয়ে যা, এর গোপন যে সিস্টেমটা আমি জানলাম না, বা এটার কীভাবে কার্যকলাপ করতে হয় বা এটাকে কীভাবে হাসিল করতে হয় এটা না জেনে আমি কিছু একটা করতে বসলাম, পরে দেখছি রেজাল্ট জিরো, তখন বলছি এটার মানেটা কী দাঁড়ালো। তাহলে এই জায়গাটাতে হচ্ছে কর্মের মধ্যে মানে ঘোটালা বলে, বুঝতে পারলেন তো? মূল জায়গায় যাওয়ার আগে একটা ছোট্ট কথা বলে দিই, চ্যানেলটাতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। তো আপনাদের মাঝে এই যে দেখাই একটা শর্ট শর্ট সিস্টেম, অনেকে কিতাবের মানে কিতাব পড়েছেন, অনেকে বলতে পারে যে এই আমার কাছে তো আছে, এটা দিয়ে আমি কী হয়। আপনারা দেখেছেন হচ্ছে কি বলে ঝলক, আপনারা কিন্তু ভিডিও মানে পুরো মুভিটা দেখেননি, মানে ট্রেলার দেখেছেন, ঠিক আছে। তো এখানে ট্রেলার থাকে, মুভিটা তৈরি করতে গেলে সেরকম কি বলে যে কী যেন একটা বলে, যাই হোক যারা মুভি তৈরি করে ডাইরেক্টর বলে, যাই হোক, হ্যাঁ, তো ডাইরেক্টর আপনারা পান নাই বা আপনারা নিজেরা হতে পারেননি, যাই হোক। তো চলুন, এখানে যেটা গুণাবলীর মধ্যে লেখা আছে, প্রথম যে কোনো বিচারক বা শাসকের কাছে গেলে কোনো কাজ থাকলে সুরা ইউসুফ এর তেরো বার পরে পাঠ করে কাজের জন্য গেলে আল্লাহর রহমতে মনের ইচ্ছা পূর্ণ হয়, মাফিজ মানে মাফিক কাজটি হয়। এটা একটা শর্ট ভাষায় বলেছে। দ্বিতীয় শর্ট ভাষা কি ব্যবহার করা হয়েছে, কোনো চাকরিজীবীকে অপসারণ করলে সে যদি সূরা তেরো বার পড়ে আল্লাহর হুকুমে সে তার পদে পূর্ণবহাল হবে। আশা করি বুঝতে পারছেন। কোনো গরিব লোক এ সূরা লিখে ধৌত করে সে পানি পান করলে এবং পান করার সময় দোয়া করলে সে ক্রমানু ক্রমানো এ ধনী হতে থাকবে, ঠিক আছে, ক্রমানুসারে ধনী হতে থাকবে। চার নম্বর অপশানে কি বলা হয়েছে, সূরা নকশা লিখে তাবিজ রূপে সঙ্গে ধারণ করলে আল্লাহর রহমতে সে পদোন্নতি এবং মানসম্মান বৃদ্ধি পাবে। আচ্ছা, এই যে চারটা অপশান আসলো, ঠিক আছে, এর মধ্যে আপনাদের মাঝে আমি ইম্পর্ট্যান্ট জিনিসের যে একটা নিয়মাবলী সেটা আমি বলে দেব। সেটা হচ্ছে যে সঙ্গে তাবিজটা এই যে এটা লিখে রাখলে মান সম্মান এবং যারা চাকরিজীবী তাদের পদ উন্নতি হবে। আমি একটা অংশ বলবো, অংশ বলতে কি এই নকশার যতটুকু অংশ আর এর মানে বৃত্তান্তর যারা কাজ করে তাদের কাছে অটোমেটিক থাকে, আর যাদের নাই তারা যতটুকু মানে পারছেন এটা নিয়ে প্রয়োগ করে দেখতে পারেন, ইনশাআল্লাহ আপনারা সফলতা লাভ করবেন নিশ্চিত। ঠিক আছে? তো সূরার নকশা লিখে তাবিজ আকারে ব্যবহার করলে পদোন্নতি মান সম্মানটা কীভাবে পাবেন এর নিয়মাবলীটা আপনাদের মাঝে আমি একটু উন্মুক্ত করি, ঠিক আছে? তার আগে একটা কথা বলি, সূরা ইউসুফের যদি কিছু অংশ আপনাদের মাঝে আমি বলে দেই যেটা আপনারা বুঝতে পারবেন। সূরা ইউসুফ যারা অনেকে জানেন না, সূরা ইউসুফ প্রথমে শুরু হবে আলিফ লাম রা তিলকা আয়াতুল কিতাবুল মুবিন ইন্না আনজালনাহু কুরআনান আরাবি আল্লাকুম তুফলিহুন, এরকমভাবে শুরু হবে। কথা বুঝতে পারছেন? তো চলুন, আচ্ছা এই যে নকশা দেখছেন এটা পদ উন্নতির জন্য ব্যবহার করতে গেলে কি করতে হবে, সূরা ইউসুফের এক মুবিন পর্যন্ত আপনাদের মুখস্থ থাকাটা জরুরি, বা দেখে দেখেও পড়তে পারেন নির্ভুলভাবে। এবং যারা অন্যান্য ধর্ম অবলম্বী আছে, যারা জানে না সূরা ইউসুফ পড়তে, তাদের জন্য একটু কষ্ট করে বলবো, আপনারা চেষ্টা করবেন, যদি না পারেন তাহলে বেশি কিছু না, এই নকশাটাও আপনারা ব্যবহার করতে পারেন। এর কিছু ভিন্ন সিস্টেম আছে, নিয়ম আছে, আপনারা চাইলে ব্যক্তিগত শিক্ষা অর্জন করে সব বিষয়গুলো কার্যকলাপ করতে পারবেন, ঠিক আছে? তো এই নকশা আপনাদের লিখতে হবে শুক্রবারে জুম্মার নামাজ যখন হয়ে যাবে, ওই নামাজ পড়া মানে যে পোশাক পরে গেছেন বা ওই অজু অবস্থায় বাড়িতে এসে মেশক জাফরান কালি দিয়ে ভোজপত্রের উপর এই নকশাটা কিন্তু লিখবেন। তার আগে এগারো বার দরুদ শরীফ পড়ে নেবেন, তারপরে এগারো বার দরুদ শরীফ পড়বেন, পরে এটা লিখবেন। লিখে নিচে নামটা লিখবেন নিজের বা যে যার জন্য করা হচ্ছে, এবং উদ্দেশ্যটা সুন্দরভাবে লিখতে হবে বাংলা ভাষায় বা আরবি বা উর্দু, এই তিনটা বাংলা ভাষাতে আরবি উর্দু লিখলে ভালো হয়, তো আরবি বাংলাটাই লিখবেন যারা যেটা জানেন। লিখে এবার আপনার কী হবে, আতর লাগিয়ে দিবেন। আতর লাগিয়ে দিয়ে তারপরের কাজটা কি হবে, সূরা ইউসুফের প্রথম মুবিন পর্যন্ত আপনি তেরো বার তেরো বার, কথা বুঝতে পারছেন, এক মুবিন পর্যন্ত তেরো বার পরে তেরোটা ফু দিবেন। দিয়ে আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন যে আমি অমুক উদ্দেশ্যের জন্য এই জিনিসটা করতেছি, আপনি এই তাবিজের ওসিলায় আমার এই কাজটা সফলতা দান করো। এটা করে আপনারা কি করবেন, ও আর একটা জিনিস, যে মসজিদে যখন যাবেন এই তাবিজের উদ্দেশ্যে বা এটা লিখবেন, এর জন্য আপনি সদকা পাঁচ টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা, আপনার যা সামর্থ্য হয় মসজিদে দান করে দিয়ে আসবেন। এসে এটা কাজটা করবেন, ইনশাআল্লাহ ফলাফল নিশ্চিত। তাহলে একটা বিষয়ের উপর কতটা গোপন ভেদাভেদ আছে বা আর কিছু এই জিনিসটা আশা করি বুঝতে পারলেন। এখন অনেকেই মনে করতে পারে যে আমি এরকম তো করতে পারতাম বা আর কিছু। একটা সঠিক পরামর্শ, সঠিক সিদ্ধান্ত যদি কথা মানে সঠিক জায়গা থেকে না পান, আপনার প্রত্যেকটা জিনিস ভুল থাকবে। কথা বুঝতে পারছেন? তো নকশাটা ভালো করে দেখে নেন, ঠিক আছে?
তো এটা নকশা বুঝতে আশা করি সমস্যা হবে না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে।